এই পৃথিবীতে আমাদের সঙ্গী কেবল মানুষ নয়, অসংখ্য প্রাণী যারা প্রকৃতির সাথে যুক্ত, আমাদের সাথে যুক্ত। প্রাণীরা প্রকৃতি চক্রের এক অপরিহার্য অংশ। এদের ছাড়া পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা কি তাদের গুরুত্ব দিচ্ছি? মানুষের লোভ আর অবহেলায় আজ কত প্রাণী বিলুপ্তির পথে। মানুষের অবহেলার কারণে দূষিত হচ্ছে পরিবেশ। এছাড়া যেখানে সেখানে ময়লা ফেলার কারণে দূষিত হচ্ছে পানি, ফলে জলজ প্রাণী ক্ষতি হচ্ছে। বন উজাড়ের ফলে পাখিরা তাদের বাসস্থান হারাচ্ছে, আর অনেক পশু প্রাণী মানবিক যত্নের অভাবে কষ্ট পাচ্ছে। বিশ্ব প্রাণী দিবস আমাদের মনে করিয়ে দেয় যে এই প্রাণীরা শুধু প্রকৃতির অংশ নয়, তারা আমাদের পরিবারের অংশ। আমাদের দায়িত্ব তাদের সুরক্ষা করা, তাদের অধিকার রক্ষা করা। প্রাণীদের প্রতি আমাদের ভালোবাসা ও দায়িত্বশীলতা আজকাল প্রয়োজন। মানবিক আচরণ এবং সচেতনতা আমাদের ভবিষ্যৎ গড়তে পারে। আমাদের সমাজে পশু পাখিদের সঙ্গে মানুষের আন্তরিক সম্পর্ক আসলে ভালোবাসা এবং সহমর্মিতার এক অনন্য দৃষ্টান্ত। এটি কেবল আনন্দ বা শখের বিষয় নয়, বরং মানুষের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সাম্প্রতিক গবেষণা থেকে জানা গেছে, বিশ্বব্যাপী 57% মানুষ তাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে পোষা প্রাণীর সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। এটি কেবল মানসিক চাপ কমায় না, বরং উদ্বেগ, একাকিত্ব, এমনকি ডিপ্রেশনের মতো মানসিক সমস্যাও দূর করতে সহায়ক। বিশেষজ্ঞদের মতে, পোষা প্রাণীর সান্নিধ্যে মানুষের মস্তিষ্কে অক্সিটোসিন নামে এক ধরনের হ্যাপি হরমোন ক্ষরিত হয়, যা আমাদের মনকে প্রশান্ত ও সুখী রাখে। এভাবে পশু পাখির সঙ্গে আমাদের বন্ধন কেবল বিনোদন নয়, আমাদের মানসিক ও সামাজিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে কাজ করে। বিশ্ব প্রাণী দিবসে আসুন আমরা একসাথে তাদের পাশে দাঁড়াই। আসুন পৃথিবীকে সকল প্রাণীর জন্য সুন্দর ও নিরাপদ করি।